কিরকম হয়, ভিডিও কোয়ালিটি কিরকম আসে। সনি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আর যারা হচ্ছে গেস্ট অ্যান্ড গিয়ারের রেগুলার কাস্টমাররা আছেন, প্রতিনিয়তই আমাদের কাছ থেকে অফার প্রাইস চান বা ভালো কিছু কোয়ান্টিটি চান বা ভালো ডিভাইস চান। ভাই আসসালামু আলাইকুম, আজকে কি ডিভাইস দিবেন আমাদেরকে, কিরকম প্রাইস থাকবে, কিরকম কন্ডিশন থাকবে?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আজকে দেখাবো বেস্ট প্রাইসে বেস্ট ফোন। এটা হলো 5 সিরিজ।
মানে বেস্ট একটা প্রাইসে বেস্ট ডিভাইস পাবো আমরা নাকি?
জি জি জি,
জি, শুধু 5 সিরিজ। কি কি থাকবে? এক্সপিরিয়া 5 থাকবে, 5 Mark 2 থাকবে এবং হচ্ছে 5 Mark 3টা থাকবে, তাই তো?
3 থাকবে। জি,
মানে প্রত্যেকটা ডিভাইসের কন্ডিশন কেমন হবে আর হচ্ছে প্রাইসটা কিরকম থাকবে ভাইয়া?
বেস্ট প্রাইস থাকবে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
মানে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। প্রাইস দেওয়ার আগে হচ্ছে আমরা শপের লোকেশনটা একটু জানি ভাইয়া।
আর শপের লোকেশন হলো Jamuna Future Park, level 4, block D, 18B3 shop number.
আচ্ছা, যমুনা ফিউচার পার্কের লেভেল 4 ব্লক ডি, শপ নাম্বার 18B3। এছাড়া যারা হচ্ছে এভাবে খুঁজে না পাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা রিসিভ করে নিয়ে আসতে হবে ভাইয়া কাস্টমারদেরকে।
জি জি জি,
হ্যাঁ, সো 5 Mark 3 দিয়ে যদি শুরু করি, 5 Mark 3 একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের। এটা কি কালার বলে ভাইয়া?
আর Titanium silver,
Titanium silver colour, খুবই ভালো ফ্রেশ কন্ডিশন। পিছনে তিনটা ক্যামেরা দেওয়া আছে ভাইয়া, তিনটা ক্যামেরার কি কি কাজ যদি একটু বলতেন।
একটা জুম লেন্স, একটা আলট্রা হোয়াইট, আর একটা হলো
আরেকটা হচ্ছে টেলিফটো নাকি?
Telephoto
telephoto, ultra wide এবং হচ্ছে জুম লেন্স দেওয়া আছে।
জুম লেন্স। জি,
জিএসটি ক্যামেরা ইউজ করা হয়েছে এটাতে, খুবই চমৎকার ক্যামেরা। সিনেমা প্রো ক্যামেরা থেকে শুরু করে ভিডিও প্রো, মানে সবকিছুই করা যায় এটা দিয়ে।
সবকিছু করা যাবে।
এই যে সিনেমা প্রো, নর্মাল ক্যামেরা সবকিছুই আছে। সো সনির ক্যামেরা অলওয়েজই বেস্ট ক্যামেরা থাকবে। এই যে সনির ক্যামেরা জাস্ট একটু দেখাই, এটা হয়তো বা সেট আপ করতে হয়, আস্তে আস্তে সেট আপটা করে দেখাই দিই, যেহেতু অনেকেই কোয়েশ্চেন করেন যে ভাই কীরকম হবে সনির ক্যামেরা বা কোয়ালিটি কীরকম হয়, ভিডিও কোয়ালিটি কীরকম আসে। সনির ক্যামেরা নর্মালি মোটামুটি বেস্ট ক্যামেরা কোয়ালিটি বলা যায় অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে। এটা হয়তো আগে সেট আপ করা ছিল না, যার কারণে সেট আপটা নিচ্ছে। যাই হোক, সনির ক্যামেরা কোয়ালিটি থেকে শুরু করে সবকিছুই বেস্ট একটা ইউনিট আমি মনে করি। স্ন্যাপড্রাগন 888 এর প্রসেসর নাকি ভাইয়া?
জি জি,
আমার কাছে এইটার ক্যামেরাটা ভালো মনে হইতেছে ওইটার থেকে। সো যাই হোক, আসলে প্রত্যেকটা ডিভাইস আপনারা কালার, কোয়ান্টিটি, তারপর হচ্ছে কন্ডিশন সবকিছু দেখে নিতে পারবেন। সো যারা হচ্ছে Sony 5 Mark 3 নিতে চাচ্ছে ভাইয়া, 5 Mark 3 যেটা আছে Xperia 5 Mark 3, এটার প্রাইস কত দিবেন আজকে?
আজকে অফার প্রাইস থাকবে 16,990 টাকা।
16,990 টাকায় Sony Xperia 5 Mark 3, খুবই ভালো ফ্রেশ Condition, 8 GB 128 GB, Snapdragon 888 এর প্রসেসর।
5 Mark 3, 8 GB 128 GB.
কালার কি কি আছে ভাই এটার মধ্যে?
ব্ল্যাক কালার আছে, গ্রিন কালার আছে, টাইটেনিয়াম সিলভার আছে, তিনটা কালার আছে।
আচ্ছা, এই যে এই তিনটা কালার অ্যাভেলেবেল নাকি?
জি
এইখানে দুইটা আর ওই যে যেটা ফার্স্টে দেখালাম, তিনটা কালারই খুবই চমৎকার কালার নাকি?
জি জি
খুবই চমৎকার কালারের মধ্যে কোয়ান্টিটি অ্যাভেলেবেল তো আছে নাকি? আসলে তো ভাই চেক করে নেওয়া যাবে নাকি?
জি জি, অবশ্যই ভাই, অবশ্যই।
অবশ্যই আসলে সবাই চেক করে নিতে পারবেন। চমৎকার ফ্রেশ কন্ডিশন, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল, মানে মোটামুটি এই বাজেটের মধ্যে অ্যান্ড্রয়েডের মধ্যে বেস্ট ডিভাইস হতে পারে আপনার জন্য Sony Xperia 5 Mark 3।
3, জি, 100% ওয়াটার প্রুফ থাকবে।
জি ভাই, এরপরে আমরা কোথায় যাব? প্রত্যেকটা ডিভাইসই 100% ওয়াটার রেজিস্ট্যান্ট পেয়ে যাবেন।
তারপরে দেখাবো Sony Xperia 5 Mark 2,
5 Mark 2, এটাও ভাই আমি যতটুকু জানি 8 জিবি 128 জিবি, এটা স্ন্যাপড্রাগনের কত?
একটা 865, 800।
665, 865। ও চমৎকার, মানে প্রাইস কিরকম থাকবে ভাইয়া?
জি এটার অফার প্রাইস থাকবে 14,990 টাকা।
অনলি 14,990 টাকায়, মানে Sony Xperia 5 Mark II, 8 GB 128 GB, fingerprint আছে তো নাকি ভাইয়া?
Sony Xperia 5 Mark 2। জি, side mount fingerprint, triple camera.
side mounted fingerprint, আর কন্ডিশনটা জাস্ট ওয়াও। এটা তো ট্রিপল ক্যামেরা দেওয়া আছে, জেএসটি লেন্স ইউজ করা হয়েছে এটাতেও। সেম ভাবে এটাতেও ভাইয়া তিনটা ক্যামেরার কাজ কি আগের মতোই নাকি?
জি, same.
Zoom lens, ultra wide এবং হচ্ছে কি টেলিফটো, মানে তিনটা ক্যামেরার তিনটা কাজ আলাদা আলাদা।
জি,
আপনারা চাইলে ভিডিও ভিডিও করার জন্য পারফেক্ট একটা ফোন হতে পারে আপনাদের জন্য। সো যারা হচ্ছে সনির ফোনগুলো পারচেস করবেন, গেমিং এর পাশাপাশি কিন্তু ক্যামেরা কোয়ালিটি গুলো চমৎকার ক্যামেরা কোয়ালিটি পেয়ে যাবেন। আশা
অনেকেই মানে শর্ট ভিডিও করার জন্য ক্যামেরা, ভালো ক্যামেরা একটা ফোন খুঁজে, তাদের জন্য বেস্ট।
জাস্ট আমি একটু ক্যামেরাটা দেখাই, এটা কিন্তু আসলে সনির ক্যামেরাই, আপনারা ভুল দেখতেছেন না। খুবই চমৎকার ক্যামেরা একদম ভাইয়া, আসলে কিন্তু সুন্দর। আমি আপনার একটা ছবি তুলি, আপনি একটু দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ, রেডি, 1 2 3।
জি ভাই, কালার তিনটাও দেখাই দিতেছি, চারটা কালার আছে।
ভালোভাবে ক্লিক করতে পারছি না কারণ আমি বাঁ হাত দিয়ে ফোনটা ধরে আছি। জাস্ট একটু দেখেন ভাই, আপনি নিজেও একটু দেখেন। জাস্ট মানে অ্যাপেলের ক্যামেরার মধ্যে ক্যামেরা বলবো না অ্যাপেলের ক্যামেরাই, তবে জোস ক্যামেরা কোয়ালিটি পেয়ে যাবেন। Sony Xperia 5 Mark 2 নাকি ভাই?
5 Mark 2, জি,
সো 5 Mark 2 আমরা পাচ্ছি অনলি 14,990 টাকা, 8 জিবি 128 জিবি, জোস ক্যামেরা কোয়ালিটির সাথে প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে।
990 টাকা,
সো যারা হচ্ছে Sony Xperia 5 Mark 2টা পারচেস করবেন পেয়ে যাবেন অনলি 14,990 টাকা।
990 টাকা।
জি ভাই, এরপরে কোথায় যাবো? 5 সিরিজের যেহেতু আরেকটা ফোন আছে, সেটা হচ্ছে ভাই হোয়াইট কালারটা নেই।
তারপরে দেখাবো একটু কম বাজেটের ভিতরে Xperia 5। হ্যাঁ, শিওর,
যারা হচ্ছে যে কালার পছন্দ প্রত্যেকটা colour available, blue colour, black colour, এটা কি কালার ভাইয়া?
রেড কালার, রেড।
এটা রেড কালার, এটা হচ্ছে সিলভার কালার। প্রত্যেকটা colour available, quantity available.
জি,
I think সনির মধ্যে মোটামুটি বাজেটের মধ্যে বেস্ট ক্যামেরা কোয়ালিটির মধ্যে সনির ফোনগুলাই বেস্ট। মোটামুটি ক্যামেরাটা একটু মুছে দিতেন যদি, অনেক সময় দেখা যায় যে হাতের ছাপ পড়ে থাকলে ক্যামেরা কোয়ালিটি বোঝা যায় না, তবে একটু ক্লিন বা ক্লিয়ার করে নিলে ক্যামেরা কোয়ালিটি বেটার হবে।
যারা 10 থেকে 15 বাজেটের ভিতরে ভালো একটা ক্যামেরার ফোন খুঁজে তাদের জন্য অসাধারণ ভাইয়া।
এটা তো তিনটা ক্যামেরা আছে ভাইয়া, মোটামুটি তিনটা ক্যামেরার মধ্যে বেস্ট।
তিনটা ক্যামেরা আছে,
যদি একটু কাছ থেকে দেখাই, অসাধারণ ক্যামেরা কোয়ালিটি।
বেস্ট, মানে অসাধারণ ভাইয়া,
যারা হচ্ছে বাজেট একদম কম ভাইয়া, 11,990 টাকায় সনির ফোন, তাও 6 GB 64 GB, triple camera.
বাজেট একদম কম, 11,990 টাকা মাত্র। 6 জিবি 64 জিবি, Snapdragon processor 855।
Oh my god, মানে হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর এটাতেও পাচ্ছি।
জি জি, 855,
মোটামুটি ওপ্পো ভিভোতে যা জানি আমরা হেলিও G35 বা P35, যারা প্রসেসর সম্পর্কে জানেন তারা হয়তো বুঝতে পারবেন এই ফোনগুলো আপনি রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, হ্যাং ল্যাকিং বা স্লো করবে না কখনো ফোনটা।
কোনো মতেই সম্ভব না, একদম বেস্ট, অসাধারণ। কোনো গেম খেলবেন, যে কোনো কনফিগারেশনে গেম খেলতে পারবে, কোনো লেগ করবে না।
মানে ভালো ভালো যত বড় বড় গেম আছে, যেমন হচ্ছে আপনার পাবজি বা হচ্ছে ফ্রি ফায়ার বা আরো ভালো গেম যেগুলো আছে,
গেমিং আছে, জি জি, কল অফ ডিউটি গেম এটার সাথে একদম ইয়ে করা, জি জি,
মানে এটার অ্যাডজাস্টেবল গেম নাকি এটাতেই দিয়ে দেওয়া হয়েছে। সো যাই হোক, Sony Xperia 5 যারা হচ্ছে নিবেন একদমই ভালো ফ্রেশ কন্ডিশন আছে।
5,
তবে আমি বলবো না যে সবগুলোই ভালো ফ্রেশ, তবে যে আগে আসবেন সে ভালোটা বেছে নিতে পারবেন।
এই যে গেম,
প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল। দেখেন ওদের যে নিজস্ব অ্যাপস গুলো আছে, গেমগুলো আছে নামানো আছে, এগুলো আপনারা চাইলে খেলতে পারবেন আপনাদের মতো করে।
সনি নিজস্ব অ্যাপগুলো একদম নামানো আছে,
যাই হোক, আসলে মাস্ট বি আপনারা সবকিছুই যাচাই বাছাই করে চেক টেক করে নিতে পারবেন। কালারগুলো অ্যাভেলেবেল আছে, সবগুলা চমৎকার কালার, মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশনের পাশাপাশি ওয়াটার রেজিস্ট্যান্ট তো থাকবেই।
প্রত্যেকটা কালারে আছে
সো আজকের মতো তিনটা ডিভাইস, 5 Mark 3 ছিল হচ্ছে ভাইয়া কত?
100%। 5 Mark 3 ছিল 16,990 টাকা।
16,990 টাকা, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এরপরে ছিল হচ্ছে 5 Mark 2, 5 Mark 2 14,990 টাকা নাকি?
5 Mark 2 14,990 টাকা, 990 টাকা।
এটা জাস্ট আমি একটা জিনিসই বলতে পারতেছি না, এটা দিয়ে আমি একটা ছবি তুলছিলাম মাত্র, ছবিটা জাস্ট ওয়াও ছিল।
জি জি
এই যে সেই মানে অসাধারণ মানে ছবি উঠছে, আসলে খুবই পছন্দ হবে মানুষের যারা হচ্ছে এই বাজেটে ফোন নেবেন। 5 Mark 2 প্রাইস ছিল হচ্ছে অনলি 14,990 টাকা।
জি, 90 টাকা।
এরপরে ছিল হচ্ছে 5, 5 এর প্রাইস কত ছিল?
5 11,990 টাকা, 6 জিবি 64 জিবি।
11,990 টাকা, 6 জিবি 64 জিবি।
জি
প্রত্যেকটা ফোন থাকবে ওয়াটার রেজিস্ট্যান্ট। সো আশা করতেই পারি যে আপনারা আসলে কনফিগারেশন গুলো বুঝতে পারছেন, প্রত্যেকটা কালার বুঝতে পারছেন, মডেলগুলো জাস্ট হচ্ছে আপনারা ফোন দিয়ে বুকিং করতে পারেন, যার যেই ফোনটা লাগবে, যার যেই কালার লাগবে, নাকি ভাইয়া?
জি জি জি।
বুকিং মানিটা আপনারা কত নিচ্ছেন, কিভাবে বুকিং করবে কাস্টমার?
15,000 টাকা নিচে হলে 1020 টাকা অ্যাডভান্স নিতেছি, 15,000 টাকার উপরে হলে 2040 টাকা অ্যাডভান্স নিতেছি। বাংলাদেশের যে কোনো গন্তব্যে পৌঁছায় দিতে পারতেছি আমরা, 64টা জেলায় দিয়ে দিতেছি।
মানে বাংলাদেশের 64 জেলার 64 জেলাতেই পৌঁছায় দিবেন ফোনগুলা।
জি
পাশাপাশি আমি বলবো যারা হচ্ছে বুকিং করবেন, ধরেন আপনি এই ফোনটা বুকিং করতেছেন, আপনি এই ফোনটা যখন বুকিং করবেন, যখন ভিডিও কলে দেখবেন, তখনই এই ফোনের আইমি নাম্বার চাইবেন ভাইয়াদের কাছ থেকে।
জি জি
ভাইয়ারা হচ্ছে আইমি নাম্বারটা আপনাকে দিয়ে দিবে। ধরেন যে কোনো একটা সংখ্যা, ধরেন আমি আমার পার্সোনাল ফোন নাম্বারটা উঠাইলাম, লাস্ট 2 ডিজিট না উঠাই, ধরেন এরকম একটা আইমি নাম্বার থাকবে। এই নাম্বারটা আপনি যখন ফোনটা হাতে পাবেন তখন মিলাবেন যে আপনাকে যে ফোনটা দেখানো হয়েছে ভিডিও কলে সেটাই পেয়েছেন কিনা, নাকি?
জি জি জি।
সো যারা হচ্ছে মানে ট্রাস্ট করতে পারছেন না তাদের জন্য এটাই বেস্ট অপশন। সবকিছু চেক টেক করে মিলায় আইমি ম্যাচিং করে তারপরে নিয়ে যেতে পারবেন। আর যারা অন শপে আসবেন, আসতে হবে Jamuna future park level 4
Block D 18B3 shop number.
shop number 18B3।
অনেকে আসে, আইসা খুঁজা পায় না, ফোন দেয় আমাদেরকে, আমরা রিসিভ করে নিয়ে আসি।
আচ্ছা
আমাদের আরেকটা সহজ লোকেশন আছে, যমুনা ফিউচার পার্ক আইসা লেভেল 4 উঠে রবি কাস্টমার কেয়ার, রবি কাস্টমার কেয়ারে গেটে আইসা কল দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো আমাদের শপে।
ওকে, তো রবি কাস্টমার কেয়ার নাকি? অবশ্যই অবশ্যই, thank you so much ভাইয়া। আর কিছু বলার থাকলে বলে দিতে পারেন।
না ভাই, আজকের মতো বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।
ওকে, আজকের মতো আমরাও বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন আমাদের জন্য। প্রচুর কালেকশন আছে, আসবেন ইনশাআল্লাহ, নাকি?
জি।
ওকে, আল্লাহ হাফেজ।